হুম হুম।
আমাদের কাছে সকল ধরনের অরিজিনাল মাছ ধরার মেশিনগুলো রয়েছে। আপনাদের যাদের প্রয়োজন নাম্বার দেওয়া আছে, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে বা সরাসরি কন্ট্যাক্ট নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে মেশিনগুলো নিতে পারেন। আপনারা এসেও নিতে পারবেন বা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কুরিয়ার বিল দিয়ে আমাদের মেশিনগুলো নিতে পারেন। আমরা বাংলাদেশের চৌষট্টি জেলায় আমাদের মেশিনগুলো পৌঁছে থাকি বিভিন্ন কায়দায়। হান্ড্রেড পারসেন্ট প্রমাণিত আমাদের মেশিনগুলো আমরা অনেক সময় বলে থাকি, কারণ আমরা মেশিনগুলো নদীতে যেয়ে কী পরিমাণ মাছ পাই এবং পরীক্ষা করার পর আপনাদের কাছে বিক্রি করে থাকি। আপনারা অনেকে নিয়েছেন জানেন। যাদের মেশিনগুলো প্রয়োজন তারাই আমাদের সাথে যোগাযোগ করবেন, অযথায় কেউ আমাদের সাথে যোগাযোগ করবেন না। আমাদের মেশিনগুলো সবসময় আমরা অরিজিনাল বলে থাকি।